আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এক গ্লাস পানির মাধ্যমে আপনি রুহানি হাজিরা পরীক্ষা করে নিতে পারবেন আপনার শরীরে জাদু টুনার আসর আছে কিনা, জিন পেতনির আসর আছে কিনা, অথবা কোনো প্রতিকার আপনার শরীরের মধ্যে আছে কিনা। আপনি নিজেই আপনার নিজের পরীক্ষা করে নিতে পারবেন। অথেন্টিকভাবে আজকের এই আমলটি আপনি করতে পারবেন এবং সঠিকভাবে এই পরীক্ষাটি করলে আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোনো ব্যক্তি আপনাকে জাদু করেছে না জিনের আসর আছে, বদ নজর আছে, অথবা কি সমস্যা আপনার হচ্ছে, আপনার শরীরের মধ্যে এই সমস্যাটা কেন হচ্ছে দীর্ঘদিন যাবৎ, অথবা কিছুদিন পর পর এই সমস্যাটা আপনার শরীরের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি আমলটি কিভাবে করতে যাবেন আসুন আমরা জেনে নিই। তার পূর্বেই যারা আমাদের এই নতুন চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক অনেক মানুষের উপকার হবে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনার কোনো টাকা পয়সা অথবা কোনো কবিরাজের কাছে আপনাকে যাইতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না। জাস্ট আপনি নিজেই পারবেন। শুধু ছোট্ট একটি আয়াতের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে শিক্ষা দিব নিজের পরীক্ষা নিজে কিভাবে করবেন এই এক গ্লাস পানির মাধ্যমে। একটি গ্লাসে এরকম একটি কাঁচের গ্লাস নেবেন, এরকম একটি কাঁচের গ্লাস নিয়ে এই কাঁচের গ্লাস ভর্তি এক গ্লাস পানি নেবেন জাস্ট। তারপর একটি মোমের বাতি নেবেন। আর প্রিয় দর্শক, এই আমলটি করতে হবে রাতে, দিনে নয়, রাতে করতে হবে। রাতে কোন সময়? ইশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের সময় হওয়ার আগ পর্যন্ত, এই মধ্যবর্তী সময়ে আপনি যে কোনো সময় আমলটি করে নিতে পারেন। আপনার বুকে সাহস নিয়ে আমলটি করতে হবে। এই আমলের মাধ্যমে কোনো ভয়ভীতি কোনো কিছু হবে না ইনশাল্লাহ। জাস্ট আপনি ছোট্ট একটি আয়াত পাঠ করবেন, আয়াতটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে সঠিকভাবে আপনারা পড়ে মুখস্থ করে আমলটি করে নিতে পারেন। নিজের হাজিরা নিজেই দেখে নিতে পারেন কোনো ব্যক্তি আপনাকে জাদু করেছে কিনা, অথবা আপনার মধ্যে কোনো প্রতিকার আছে কিনা, কোনো জিন জাতির আসর আছে কিনা, বদ নজর আছে কিনা, সবকিছু আপনি নিজে ইনশাল্লাহ পরীক্ষা করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে উজু করে নেবেন। অপবিত্র অবস্থায় আমলটি করা যাবে না এবং করলে কোনো প্রকার ফলাফল পাওয়া যাবে না। তো আপনি যখন আমলটি করবেন, মনে রাখতে হবে, আপনি একা একা আমলটি করতে হবে, মহিলা হোক পুরুষ হোক সবাই আমলটি করতে পারবেন এবং এই আমলগুলা আপনারা দৈনিক একবার করতে পারবেন। অন্যান্য আমল আছে, ওই আমলগুলা 40 দিনের ভিতরে মানে একবারই করা যায়, কিন্তু এই আমলটি, আজকের আমলটি আপনারা প্রত্যেক দিন একবার করে করতে পারবেন, কোনো সমস্যা নাই। নিজের সমস্যাগুলা নিজেই ইনশাল্লাহ পরীক্ষা করে নিতে পারেন। তো পবিত্রতা অর্জন করে একটি নিরিবিলি রুম আপনি বেছে নেবেন, যে এই রুমে আজকে আপনি আমলটি করবেন। অতএব এই রুমে কোনো বাচ্চা কাচ্চা অথবা কোনো মানুষ থাকা যাবে না। এবং বাচ্চাদেরও যদি পরীক্ষা করতে চান, সে পরীক্ষাও আপনি করতে পারবেন। বাচ্চাদের পরীক্ষাটা খুব সহজেই করা সম্ভব হবে, আমি জানিয়ে দিচ্ছি। এখন কথা হচ্ছে, আপনার নিজের পরীক্ষা নিজে করতে যাচ্ছেন, আপনি একটা জায়নামাজের পাটি বিছিয়ে নেবেন, এক গ্লাস পানি আপনার সামনে রাখবেন, রেখে মোমের বাতিটা আপনি ধরিয়ে নেবেন। আপনার সামনে মোমের বাতি ধরিয়ে আর ঘরের যত লাইট আছে, যে রুমে আপনি আলোচনা করবেন, আমলটি করবেন, ওই রুমের সমস্ত লাইট বন্ধ করে নেবেন, আলোগুলো অফ করে দিবেন। শুধু জাস্ট মোমের বাতির আলোটা থাকবে এবং আপনার সামনে এই গ্লাস থাকবে। এরপরে আপনি আমলটি করার জন্য সুন্দর করে বসবেন। বসে ডান হাতের এই কানিষ্ঠ আঙ্গুলটি আপনি এই এক গ্লাস পানিতে এভাবে রেখে দিবেন। এভাবে রেখে একটি আয়াত আপনাকে মাত্র 7 বার পাঠ করতে হবে, জাস্ট এইটুকু করলেই হবে। এরকম ভাবে আপনি একটি আয়াত পড়বেন, এরকম ভাবে দিয়ে। তো ধরে নিন আপনি এভাবে দিয়ে রাখছেন, তখন আপনি এই আয়াতটি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। একবার পাঠ করেছেন। দ্বিতীয়বার ওয়া হুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। এই আয়াতটি আপনি এক এক করে 7 বার পাঠ করবেন। সম্মানিত দর্শক, যখন এক এক করে 7 বার পাঠ করবেন, এরপরে আপনি এই গ্লাস থেকে যে আঙ্গুলটি এভাবে দিয়ে রেখেছিলেন, ডান হাতের কানিষ্ঠ আঙ্গুলটি, এটা তুলে ফেলবেন। আপনি তুলে ফেলে যে কাজটি করবেন, এখান থেকে এক ঢোক পানি খাবেন।
পানিটা এক ঢোক পানি মুখে কয়েক সেকেন্ড রাখবেন, রেখে আপনি এর স্বাদ অনুধাবন করবেন, স্বাদটা বুঝবেন যে পানির স্বাদ কেমন। আপনি স্বাভাবিকভাবে আপনি যে টিউবওয়েলের অথবা যে মোটরের যেখান থেকে পানি খান, ওই পানির স্বাদ তো আপনার জানা আছে, ঠিক না? আপনার জানা আছে। তো এই আমলটি করে যখন আপনি এক ঢোক পানি আপনার মুখে কয়েক সেকেন্ড রেখে স্বাদটা বুঝবেন যে আপনার আগের স্বাদের মতোই আছে, এর মধ্যে কোনো পার্থক্য নেই, তাহলে বুঝে নেবেন আল্লাহর অশেষ রহমতে আপনার কোনো সমস্যা নেই, কোনো জাদুটোনা, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো আসর ইত্যাদি আপনার মধ্যে নেই। যদি মনে করেন এই পানিটা মিষ্টি অথবা তিতা, তিক্ত লাগে অথবা মিষ্টি লাগে, সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার মধ্যে জাদু টোনার আসর আছে। কিসের আসর আছে? যদি মিষ্টি লাগে অথবা তিতা লাগে, তাহলে বুঝে নেবেন যে কোনো ব্যক্তি আপনাকে জাদু করেছে অথবা ব্ল্যাক ম্যাজিক করেছে, কোনো আসর আপনার মধ্যে এসে গেছে। তো আপনি অতি দ্রুত ভালো মোদাব্বির অথবা রাকির কাছে গিয়ে আপনি চিকিৎসা করে নেবেন। শুরু থেকেই যদি আপনি এভাবে ভালোভাবে চিকিৎসা করে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওইগুলো আপনার মধ্যে শিকড় বিস্তৃত করতে পারবে না, ছড়াতে পারবে না, মজবুতভাবে তারা আপনার মধ্যে বসবাস করতে পারবে না, দূর হয়ে যাবে। এখন আপনি যখন সাতবার এভাবে আয়াতটি পড়বেন, পড়ার সময় যদি আপনার কলবটা থর ভর ধর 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 এরকম করে বেড়ে যায়, তাহলে আপনি মনে করবেন যে আলহামদুলিল্লাহ আপনি নিরাপদ আছেন, আপনার কোনো আসর নেই, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন আপনি প্রথম অবস্থায় স্বাভাবিক ছিলেন, এমনই আছেন, এত সমস্যা নাই, তবে এর চাইতে যদি বাড়ে কমে যায়, 1-2% কমে যায়, আপনার হৃৎপিণ্ড অথবা আপনার কলবটা থরপর ধর ধর এরকম কিন্তু লাফালাফি করে, অনেক সময় দেখবেন নীরব থেকে হাত বুকের মধ্যে দেখেন যে আপনার কলবটা যেটা আছে এটা কিন্তু নাড়াচাড়া করে থর থর করে, এটা যদি কিছু কম করে সেক্ষেত্রে বোঝা যাবে আপনার মধ্যে কোনো আসর আছে। এটা হলো আপনার নিজের পরীক্ষা, নিজে করে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে কোনো বাচ্চাদের জন্য আমলটি করলে বাচ্চা বেশ রাত্রে ঘুমিয়ে থাকে, তখন এক গ্লাস পানি নেবেন, ঠিক অনুরূপভাবে বাচ্চার এই কানিষ্ঠ ডান হাতের আঙ্গুলটি এভাবে রেখে আপনি সাতবার আয়াতটি পাঠ করবেন, আর একটি হাত তার বুকের মধ্যে দিবেন, দিয়ে দেখবেন যে তার বুকটা কেমন করতেছে। আয়াতটি পাঠ করার আগে দেখবেন তার বুক কেমন ভাবে থরথর থর থর করতেছে, আর পাঠ করার পরে কেমন করতেছে, যদি বেশি করে তারা আলহামদুলিল্লাহ নিরাপদ, আর যদি কম করে আগের চাইতে তো বুঝতে হবে তার মধ্যে কোনো আসর আছে, অবশ্যই তাকেও চিকিৎসা করাতে হবে। এইভাবে আপনারা আমলটি করে নিতে পারেন ইনশাল্লাহ। এই আয়াতটি শুদ্ধভাবে 7 বার পড়ে নেবেন, অথেন্টিকভাবে এই আমলটি ইনশাল্লাহ আপনারা কার্যকরী ফলাফল পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা দেখেছেন শুনেছেন ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।